আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক, কবুতরগুলার খাবার অবশ্য সকালবেলা দেওয়া হয়েছে। আমি এখানে অবশ্য ভিডিও করতে আসি, কবুতরগুলা চলে আসছে খাবারের সন্ধানে। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতর কিছু সেল দিব, কবুতরগুলো অনেক বেশি হয়ে গেছে। কবুতরগুলো দেখাবো আজকে, একটু খাবার দিয়ে নেই। খাবারের মধ্যে ধান খাওয়াচ্ছি এখন। ধানটা অবশ্য খাওয়াটা জরুরি। আর আমাদের এলাকায় অবশ্য এখন ধান আসে নাই, ধান এখনো মারামারি চলে নাই, মারাই চলে নাই। ভুট্টা কিছু সংখ্যক মারাই চলতেছে, ভুট্টাটা আগে উঠবে, ভুট্টার পরে ধান আসবে। তো দর্শক, কবুতরের সংখ্যাটা অনেক হয়ে গেছে। এখন কটা খাবার দিলাম, খাবার দেওয়ার পরে কবুতরগুলো সব এক জায়গায় চলে আসছে। কবুতরগুলো ছড়াই ছিটে রয়েছে। আমার ঘরে অবশ্য থাকে কতটি কবুতর, কবুতর আবার কতটি বাসায় থাকে, ঘরে। এই ওগুলা কবুতরগুলা ঘরের মধ্যে থাকে। কবুতরগুলোর জায়গা সংকট, চারটা খাঁচা বানিয়ে দেওয়া হয়েছে, সেগুলো অবশ্য এখনো ঢুকে নেই নতুন খাঁচায়। আর ওয়েদারের অবস্থা আজকে মোটামুটি ভালোই, প্রচুর গরম। এই গরম এই ঠান্ডা, এই গরম এই ঠান্ডা, অবশ্যই কবুতরগুলার যত্ন নেবেন। আর কবুতরগুলার খেয়াল রাখবেন যে অসুস্থ হয় কিনা, অসুস্থ হয় কিনা সেটা অবশ্য খেয়াল রাখবেন। আর এই গরমে অবশ্য কবুতরগুলোকে, এই গরমে অবশ্য কবুতরগুলোকে লাইসোভিট খাওয়াবেন। লাইসোভিট দিনে দুইবার, প্রতি লিটারে 1 গ্রাম করে পানিতে মিশিয়ে, ভালো পরিষ্কার পানি মিশিয়ে খাওয়াবেন। কবুতরগুলো সুস্থ এবং ভালো থাকবে। এই যে কবুতরটা ঠান্ডা লাগছে, এই যে সিরাজিটা, এই যে মুখটা হা করে রয়েছে, মুখটা হা করে রয়েছে, ওর ঠান্ডা লাগছে 100%। এই দেখেন মুখটা পুরো ফাঁকা করে রাখছে। এটা একটা লক্ষণ, দেখতে পাচ্ছেন, পুরা হা করছে মুখটা। এই যে কবুতরটা, এটা ঠান্ডা ঠান্ডা লাগিয়ে গেছে।
একটু ধরে হ্যাঁ ধরতে পারলাম না, কবুতরটা চলে গেল। ঠান্ডা লাগছে, অরিজিনাল সিরাজি। কবুতরের ধান বাচ্চাকে খাওয়াইতে পারবে কিনা জানি না, ধানটা এই সময় অবশ্য দেওয়া ঠিক হয় নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধানটা এখন বাচ্চাকে খাওয়াইতে পারবে কিনা বলতে পারতেছি না। ধানটা অবশ্য বাচ্চাকে খাওয়াটা খুব কষ্টকর হয়ে যাবে, কারণ এই ধানটা পেটে যাবে, আবার মুখ পেট থেকে বের করে অবশ্য বাচ্চাকে খাওয়াবে, সেক্ষেত্রে অবশ্যই কষ্টদায়ক হয়ে যাবে। এদের দিবেন গম, দিবেন অবশ্য মসুর কালাই ডাল দিবেন, মসুর কালাই ডাল দিবেন, তার সাথে গম দিবেন, ভুট্টা দিবেন, এটা খাওয়াইতে পারবে অবশ্য। ভুট্টা ভাঙিয়ে দেওয়ার চেষ্টা করবেন। লাইসোভিট দিয়ে দিবেন। লাইসোভিট এই সময় দিলে কবুতরগুলা সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। লাইসোভিটটা অবশ্য খুব জরুরি, খুব গুরুত্বপূর্ণ। গরমের জন্য অবশ্য লাইসোভিট নিয়মিত দিবেন। সোনালী মুরগিগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, এদেরকেও লাইসোভিট দিবেন। লাইসোভিটটা প্রত্যেকটা মুরগির খাওয়াটা অবশ্য জরুরি। এই যে ডিমে কুচি দেওয়া হয়েছে অবশ্য, দেখতে পাচ্ছেন মুরগিটা উঠে চলে গেছে। এটা কুচে বইছে, এটা তিনটা মুরগি কুচে বইছে। এগুলো এরা বসে রয়েছে, এরাও ডিম পাইলে অবশ্য বসবে। হ্যাঁ মাশাআল্লাহ, একটা ডিম পাইয়ে গেলাম, বিশাল বড়। লাইসোভিট ওই জায়গায় আছে, ওইটা খাওয়া শেষ করো। মাশাআল্লাহ, কবুতর সাথে সাথে মুরগিগুলো অবশ্য দেখতে পাচ্ছেন, সেই উপরে থাকার পছন্দ করে, চেষ্টা করে। ওগুলা ওরা মনে করে যে একটা পার্কে মানে বসে রয়েছি, একটা রেলিংয়ের মধ্যে বসে রয়েছে। তাকে খেতে পারবে কিনা দেখি, ধান না বাচ্চাকে খাওয়াচ্ছে অবশ্য দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু খাওয়ার জন্য ভিতরে ঢুকছে।
বাচ্চাকে খাওয়ার জন্য অবশ্য ভিতরে ঢুকছে কবুতর, এইমাত্র খাওয়াইছে অবশ্য, আমি দেখতে পারছি। তারপর আপনাদের দেখার চেষ্টা করতেছি। খোলামেলা অবশ্য বাইরে কবুতরগুলো গেলে ভালো হইতো। আমি মাঝে মধ্যে খেয়াল করি কবুতরগুলা কিছু সংখ্যক কবুতর বাইরে যায়, বাইরে যায় অবশ্য খাবার সংগ্রহ করার জন্য। নিমিষেই দেখেন খাওয়া শেষ, কবুতরের সংখ্যা বৃদ্ধি, এই কারণে নিমিষেই খাওয়া শেষ করছে। তো দর্শক, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা নতুন নতুন ভিডিও দেখার চেষ্টা করবেন বা ভিডিও দেখার ইচ্ছুক থাকেন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।